আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও, একটি নতুন প্রোডাক্টের সাথে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে মাত্রই আমাদের হাতে চলে এসেছে। প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু এটার সাইড বর্ডার ডিজাইন করা আছে। ব্যাগগুলো মূলত চায়নার মাস্টার কপি। এগুলো আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ক্যাচি একটা প্রোডাক্ট। দূর থেকে দেখলেও কিন্তু প্রোডাক্টগুলো পছন্দ করার মতো। এগুলো মূলত আপনারা আপনাদের শোরুমে, আপনাদের দোকানে ডিসপ্লে যদি করে রাখেন, এগুলো কিন্তু খুব অ্যাট্রাকটিভ, খুব ফুটে থাকবে একটা ডিসপ্লেতে। বেল্টার যে ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড বেল্টটা, এই ডিজাইনটার সাথে কিন্তু এখানে একটা ম্যাচিং রাখা হয়েছে। এইটা কিন্তু লুকটা ব্যাগের খুবই সুন্দর করে। এখানে ম্যাগনেটিক একটা লক ইউজ করা হয়েছে, দুইটা লক। এর পাশাপাশি ভিতরে দুইটা কম্পার্টমেন্ট পাচ্ছেন দুই পাশে। ছোটর মধ্যে কিন্তু মূলত ব্যাগটার ভিতরে জায়গা কিন্তু মোটামুটি অনেক বেশি। এর মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এর মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার, বা পাশাপাশি হচ্ছে এই যে এই কালারটা পেয়ে যাবেন, এর পাশাপাশি এই যে আরেকটা কালার। তো চারটা কালার টোটাল আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগগুলোর মধ্যে। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। এরকম আরো অসংখ্য পরিমাণে ব্যাগ কিন্তু আমাদের কাছে রয়েছে, যেগুলো আমাদের প্রোডাক্ট আমাদের হাতে নতুন আসে, আমরা সেগুলোই আপনাদের উদ্দেশ্যে ভিডিওতে নিয়ে আসি, আমাদের পাইকার ভাইদের উদ্দেশ্যে। এই ব্যাগগুলোর প্রাইস জানতে এবং এই ধরনের আরো অসংখ্য প্রোডাক্ট দেখতে চলে আসুন আমাদের শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমরা কিন্তু বাজারের সবচেয়ে সেরা প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি, আর এই প্রাইসগুলো মূলত বাহিরে অন্য কোথাও পাবেন না। আমরা ডিজাইনের দিক থেকে সবসময় একটু ব্যতিক্রম রাখার চেষ্টা করি। আমাদের শোরুমের ডিজাইনগুলো একটু আলাদা, একটু ভিন্ন এবং প্রাইস মূলত সবার থেকে কম। তো এই ডিজাইনগুলো দেখতে চলে আসুন আমাদের শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে আসলে আরো অসংখ্য পরিমাণে প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। তো যারা না আসতে পারেন আপনারা চাইলে কিন্তু ভিডিও কল করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে সেগুলো আপনার শোরুমের জন্য অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দেব। তো এরকম আরও নিত্য নতুন অনেক ভিডিওই আমরা প্রতিনিয়ত আমাদের পেজে, ইউটিউব চ্যানেলে নিয়ে আসি। তো সেখানে আপনারা ফলো করে রাখবেন আপনাদের আপডেটগুলো দেখার জন্য। যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2, আমাদের শপ নাম্বার 10 এবং 11, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।